বাংলাদেশ কোনো বিশ্ব আসর আয়োজন করতে চাইলে সহযোগিতা করবে world archery ফেডারেশন। এমনকি বিশ্বমানের কোনো একাডেমি তৈরি করতে চাইলেও প্রয়োজনীয় সহায়তা দিতে রাজি সংস্থাটি। তৃতীয় ইসলামিক সলিডারিটি আর্চারি চ্যাম্পিয়নশিপ দেখতে এসে এই আশ্বাস দিয়েছেন ওয়ার্ল্ড আর্চারির মহাসচিব টম ডিলান।
চারটি আন্তর্জাতিক আসরের সফল আয়োজনের পর যুব আর্চারি চ্যাম্পিয়নশিপ আয়োজনের স্বপ্ন দেখছে বাংলাদেশ আর্চারি ফেডারেশন। ওয়ার্ল্ড আর্চারির মহাসচিব বাংলাদেশে এসেছেন একাধিকবার। অদূর ভবিষ্যতে বড় আয়োজন হলে পাশে থাকবে world archery.
Of course, uh, if there is more than one bid, I can't say which one will be will win, but I think the experience and, and, and I would say the, um, the success of the Asian Championship and of these three, um, I S S F events will for sure help in the decision-making process.
এটা নির্ভর করছে কোন টুর্নামেন্টের জন্য আবেদন করা হচ্ছে। যদি অন্য কেউ বিড করে সেক্ষেত্রে অন্যভাবে ভাবতে হবে। যুব আর্চারি চ্যাম্পিয়নশিপের বিষয় ভাবছি। Asian championship এবং তিনবারের ISSF আয়োজনের অভিজ্ঞতা বাংলাদেশকে এগিয়ে রাখবে অবশ্যই। world archery এশিয়ায় বেশি নজর দিতে চায়।
And also, I think Bangladesh, uh, so, um, to this event, uh, and to other events in Bangladesh, I would say our, our reference center.
দেশের একমাত্র training centre টঙ্গীতে বিশ্বমানের academy হলে সহযোগিতা করবে world archery.
যদি বাংলাদেশের কাছ থেকে আমরা পূর্ণাঙ্গ কোনো প্রস্তাব পাই তাহলে অবশ্যই ভেবে দেখব কিভাবে সহযোগিতা করা যায়।
And we, uh, have that center as a, a tool to assist other centers around the world.
আমাদের যে ট্রেনিং Centre আছে সেখান থেকে বিশ্বের অন্য সেন্টারগুলোতে সহযোগিতা করা হয়, তবে পরিচালনা বাংলাদেশকেই করতে হবে।
And, uh, if there is a concrete proposal from Bangladesh, we will look at it and see how we can support it.
Bangladesh archery ফেডারেশনের প্রশংসায় পঞ্চমুখ এই কর্মকর্তা, শুধু ধৈর্য নিয়ে এগিয়ে যাওয়ার পরামর্শ।
Follow closely uh, as an example of how to develop well a federation, also in terms of governance, in terms of development strategy and so on.
আমরা বাংলাদেশ আর্চারি ফেডারেশনকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছি। তাদের ব্যবস্থাপনা, আভ্যন্তরীণ বিষয়গুলো কিভাবে কাজ করে সবই দেখছি। আমার মনে হয় অন্যদের জন্য একটা উদাহরণ তৈরি হতে পারে কিভাবে দ্রুত উন্নতি করা যায়।
And, uh, uh, we think it can be an example for the rest of the region.
Bangladeshi আর্চারদের অলিম্পিকে কোয়ালিফাই করার সুযোগ দেখছেন বিশ্ব আর্চারির এই কর্তা। Amirul Latif, Independent News, Tongi, Gazipur.